ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে নিই এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং ব্যবতার উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাব দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাইদ হোসেন দিনা এরপরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি দুই এম মো রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার গফুর সরকার লালমন্ট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমরিয়াট দুই আমরা হোল্ড করেছি লালমন তিন আসাদুল হাবিবদুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুল ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গুলাম রব্বাণী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই मोहम्मद हुसैन सोहेल माफकुर मोहम्मद सोहेल हुसैन कायकोपाद कुरीगाम तीन तजवीर उल इस्लाम कुरीगाम चार मोहम्मद अजीजुर रहमान गायबंदा एक खुंदगर जियाल इस्लाम मोहम्मद अली गायबंदा पर गायबंदा दुई अनिसुज्जामान खान बाबू गायबंदा तीन সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গায়বন্দর চার মোহাম্মদ শমীম কেসার